বাবাকে ফোন করে বলেছিল, বাবা আমি বাড়ি যাব, তবে বাড়ি ফেরা হলো না যুবকের। ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন অভাগা বাবা। কেঁদে কেঁদে বলছেন যে আমি ছেলে হারা হয়ে গেলাম, আমার ঘর শূন্য হয়ে গেল, এখন আমি কি নিয়ে বাঁচবো? আবারও মৃত্যু পরিযায়ী শ্রমিকের ঘটনায় শোকের ছায়া ধূপগুড়ির সাকোয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনাখালী এলাকায়। জানা গেছে, মৃত যুবকের নাম মনসুর আলী, বয়স তিরিশ বছর, পরিবারের একমাত্র বিবাহিত ছেলে। তার একটি তিন বছরের ফুটফুটে কন্যা সন্তান রয়েছে। মা বাবা এবং স্ত্রী সন্তানের মুখে এক মুঠো ভাত জোগাড় করতে কাজে গিয়েছিল ভিন রাজ্যের তামিলনাড়ুতে। সেখানেই দুর্ঘটনায় প্রাণ হারালো পরিবারের একমাত্র রোজগার করা যুবক মনসুর। পরিবার সূত্রে জানা যায়, গত শুক্রবার সন্ধ্যায় পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয় মনসুর আলী। এরপর তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় সেখানকার হাসপাতালে। এখানে টানা কয়েকদিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে মৃত্যুর কাছে হার মানে যুবক। এই সংবাদ বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে বাড়ির পরিবারের লোক। রবিবার তার দেহ নিজ বাড়িতে নিয়ে আসা হবে বলে জানায় পরিবারের সদস্যরা। পরিবারের একমাত্র ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন তার বাবা মা সহ আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা। এলাকাবাসীর প্রশ্ন, কিভাবে এখন ওই সংসার চলবে সেই চিন্তায় রয়েছে মৃত যুবকের বৃদ্ধ বাবা মা।
হয়ে যে এখন বাড়ি আসতে আর পারলো না, এখন শুধু লাশটা আসতেছে আমার। আমি কিভাবে কি করব বলেন, আমার কি করার আছে? আমি তো বাহু ভাঙা হয়ে গেলাম, আমার ঘর ভাই খালি হয়ে গেল, এখন কি করব আমি বলেন।
কবে আসার কথা ছিল আপনার ছেলে?
এই গেল মঙ্গলবার তিন তারিখ, গেল মঙ্গলবার তিন তারিখ ছিল, ওই দিন আসার কথা বাড়িতে। আমাকে বললো বাবা আমি বাড়িতে যাব। হ্যাঁ ঠিক আছে বাবা তুমি আসো। আইসার আগেই দুর্ঘটনা হয়ে গেল, এখন কি করব।
কি নাম ওর?
মনসুর আলী,
বয়স কত?
বয়স আঠাশ তিরিশ বছরের মধ্যে হবে।
বিয়ে করছে?
বিয়ে করছে, বাচ্চা আছে এখন একটা মেয়ে বাচ্চা।
বাচ্চারা আনতো
এখন তো সংসার উপার্জন করার মতো কেউ নাই।
নাই, আমার কে আছে আর? ওই যে ছেলে একটা উপার্জন কি করবে বলেন।
আনকে রে।
এখন আমি কি করব, ছেলে শোক করব না উপার্জনা করব, কি করব বলেন? আমার কি আছে আর? আমার শরীর তো শেষ, শরীর তো আমার ভাঙে গেছে, এখন কি করব? আরও এক ছেলে থাকলে ওর মুখ দেখি থাকতাম, তা আরও তো নাই, ছেলেও নাই আর।
আপনার নাম?
আমার নাম অফিজউদ্দিন, সোনাখালী।
কোন জায়গায় এটা?
যে যে ছেলে কাজ করতে গেছে তামিলনাড়ুতে, তার কাজ করতে বাড়ি আসার কথা ছিল এই মঙ্গলবারে।
আচ্ছা,
মঙ্গলবারে বাড়ি পৌঁছিত, কিন্তু তার শুক্রবার দিন রাত দশটার সময় বাজারে যায়, বাজার করতে গিয়ে এক বাইকে অ্যাক্সিডেন্ট হয়।
কবে গেছিল সে?
মোটামুটি রাত্রি দশটার দিকে বাজারে গেছিলো,
না বলছিলাম কবে গেছে সেখানে কাজ করতে?
মোটামুটি আট মাস হয়ে গেল।
আচ্ছা
আট মাস পর বাড়ি আসার কথা ছিল, এই মঙ্গলবার বাড়ি পৌঁছানোর কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আর পৌঁছতে পারলো না।
আচ্ছা,
আপনারা কবে জানতে পারলেন?
আমি তো জানতে পেরেছি শনিবার সকালবেলা এতক্ষণ টাইমে আর কি, মোটামুটি নটার দিকে।
আচ্ছা আচ্ছা। হুম
তারপর থেকে তো হসপিটালে ছিল, হসপিটালে বলতেছে সুস্থ আছে সুস্থ আছে, কিন্তু এই যে কীবার গেল বৃহস্পতিবার আমাকে পাঁচটার সময় আমার কাছে ফোন আসে, বলে অবস্থা ভালো না
হুম হুম।
এইটুকু। তারপরে তো শোনা গেল ওইরকমই অবস্থা।
আজকে কি আসবে তার শরীর?
আজকে তো হ্যাঁ আসার কথা আছে, মোটামুটি চারটে পাঁচটা বাজতে পারে, প্লেনে আসবে।
কিসে আসবে?
কি কাজ করতো ওখানে?
ওখানে কেশার মিলে কাজ করতো, যে পাথর ভাঙে মেলে না, ওই মেলে কাজ করতো।
কেন বাইরে বাইরে কাজ করতে গেল?
সংসার সংসারের তো আমাদের তো জানো আমরা গরিব মানুষ, দেশ বিদেশ খাইতে খাইতে হয়।
আচ্ছা। জমি জায়গা আছে?
জমি জায়গা অল্পটুকু আছে,
কয় ছেলে মেয়ে?
দুই বোন আছে এক ছেলে, কিন্তু ওই একাই ছেলে তো হ্যাঁ বিবাহিত, একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা,
মানে ও একাই? হুম। ও বিবাহিত? হুম। কি নাম ওর?
মানে হচ্ছে মনসুর আলী, আমার ভাইস্তে হয়, বড় ভাইয়ের ছেলে, বয়স অনুমানিক আঠাশ আঠাশ হবে।
বয়স কত? বয়স কত? এটা কোন জায়গা?
এটা হচ্ছে আমার সোনাখালী।
আচ্ছা। তো এই যে কাজের অভাবে মানুষ কিন্তু বাইরে যাচ্ছে ভিন রাজ্যে, কি বি- কেন যাচ্ছে এ বিষয়ে যদি একটু বলেন।
আমাদের যে এলাকা আছে বা আমার জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে, এদিকে তো এরকম কাজের কর্মসংস্থান নেই, কাজের কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা। কর্মসংস্থান নেই। আচ্ছা।
তা আমরা তো এইদিকে জানি তো আমরা কৃষিকাজই করি, কৃষিকাজে আর কয়দিন কাজ হয়, মোটামুটি দুই চার দিন কাজ করলে একজনের বাড়ি কাজ শেষ।
হুম হুম।
তা ওইভাবে তো আমাদের সংসার চলে না, তাই এর জন্য আমাকে বিদেশে যাইতে হয়।
আচ্ছা আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম রবিউল ইসলাম।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.